কোরবানির ফজিলত এতটাই, আমার নবীজি বলেছেন, কোরবানি যখন এই বান্দাগুলি যখন কোরবানি দেয়, এই কোরবানির গলার ভিতরে, কোরবানির পশুর ওই গলার ভিতরে যখন ছুরি চালানো হয়, বলে ছুরি চালানোর পর বলে একটা সন্তান কোরবানি দিলে, সন্তানকে আল্লাহ রাস্তায় দিলে যেই পরিমাণ সওয়াব হয়ে যায়, বলে একটা ছাগল, ভেড়া, উট, দুম্বা, গরু, মহিষ এটা কেউ যদি কোরবানি করে, বলে আল্লাহ পাক তার আমল নামায় সন্তান কোরবানির সওয়াব আল্লাহ পাক দিয়ে দেয়। সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আরো আসছে, কোরবানি রক্ত জমিনে পড়ার পূর্বেই আল্লাহ পাকের দরবারে বান্দার তাকওয়া পৌঁছায় যায়, বান্দার আল্লাহ ভীতি পৌঁছায় যায়। তবে খেয়াল রাখতে হবে, দুনিয়ার ভিতরে অনেক মানুষ আছে কুরবানি দেয়, কুরবানি দেওয়ার ক্ষেত্রে লৌকিকতা, মানুষকে দেখানোর ইচ্ছায় যে আমি বড় পশু কুরবানি দিতেছি, মানুষ যাতে দেখবে, মানুষ আমাকে ভালো বলবে, মানুষ আমার নাম গাম করবে, সুনাম করবে, এই লোক দেখানো লৌকিকতার মনোভাব নিয়ে যদি কেউ কোরবানি দেয়, এই কোরবানি আল্লাহর দরবারে মোটেও মঞ্জুর হবে না। একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ রাস্তায় কোরবানি করতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, বলে কোরবানির শরীরের ভিতরে, কোরবানির পশুর শরীরের ভিতরে যেই পরিমাণ লোম থাকে, বলে এই প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দারের নেকি দিয়ে দেয়। এই জন্য আমার ভাইরা, এখনো যারা কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন নাই, কুরবানি কেনার মতো টাকা আছে, ভান ধরে আছেন, আপনি গরিব না কিন্তু গরিবের ভান ধরে আছেন, টাকা আছে কিন্তু আপনি টাকা নাই নাই করতেছেন, আপনার এই বলাটাকে আল্লাহ পাক কবুল করে নিয়া আল্লাহ পাক আপনাকে গরিব বানায় দিতে পারে। এই জন্য আমার ভাইরা, যাদের কোরবানি কেনার মতো সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, আপনি ঘর করতেছেন, বিল্ডিং করতেছেন, দুনিয়ার ভিতরে অনেক কাজ আপনি করতেছেন, সব জায়গায় প্রস্তুতি নিতেছেন, প্রস্তুতি নিয়ে নিয়ে আপনি করতেছেন, অথচ ঈদুল আজহা এই যে কোরবানির জন্য আপনি 2-3 মাস আগ থেকে যদি একটু প্রস্তুতি নেন যে 15-20 হাজার টাকা দিয়ে আমি একটা কোরবানি দেব, আপনি যদি প্রস্তুতি নেন আপনার জন্য দেওয়াটা সম্ভব। এই মানসিকতা পয়দা করা উচিত, কারণ কোরবানি করলে আল্লাহ পাক ওই বান্দার প্রতি খুশি হয়। আর পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সুন্নতকে জিন্দা করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্নাস ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি সব কিছু হবে আল্লাহর জন্য। আমার ভাইরা, অথচ আজকে লক্ষ্য করলে দেখা যায় আল্লাহ পাক যে কুরবানির বিধানটা আমাদেরকে দিয়েছে, এই সমাজের অনেক মানুষ আছে যেই মানুষ গলার উপরে কুরবানি ওয়াজিব হওয়ার পরেও তারা কুরবানি দেয় না। অথচ নবীজি বলেছেন যে কুরবানি দেওয়ার সামর্থ্য থাকতেও কুরবানি দিল না, আমার নবীজি বলেছেন সে যেন ঈদগার ময়দানে না আসে। এত বড় কঠিন কথা। শুধু তাই নয়, এই সমাজের ওই মানুষগুলি কুরবানি তো দেয় না, কুরবানি না দিয়া ওই মানুষগুলি এতিম গরিব মিসকিনের গোশতের হকের আশায় থাকে। তারা গরিব সেজে থাকে, এতিম সেজে থাকে, আর এতিম সেজেই ওই কোরবানির দিন তারা মাতুব্বারি করে। এলাকার যারা কোরবানি দেয় এই গোশতগুলি এক জায়গায় করে যখন ভাগ করে দেয়া হয়, কোরবানি দেওয়ার সামর্থ্য থাকার পরেও কোরবানির না দিয়া ওই এতিম ফকির মিসকিনের গোশতগুলি খায়, এই গোশতগুলি তারা নেয়। তবে যারা কোরবানি দেওয়ার সামর্থ্য থাকার পরে যারা কোরবানি না দিল, আর ওই ফকির মিসকিনের গোশত যারা খাইল, কিয়ামতের দিন আল্লাহর আদালতে তার মামলা দায়ের হয়ে যাবে। এই জন্য কুরবানি যাদের উপর সমর্থ, কুরবানির এত ফজিলত, কোন মানুষ যদি কুরবানি দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করে, চাইলেই কিন্তু সম্ভব। নেশা পরিমাণ সম্পদের মালিক হলে তো কুরবানি আপনার উপর ওয়াজিব। যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি আপনি নাও হন, কুরবানির দিন অর্থাৎ কুরবানির দিনে আপনি যদি একটা পশু কেনার মতো আপনার টাকা পয়সা থাকে, তাহলে আপনি কুরবানি দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো বাধা নাই। কোরবানির ফজিলত এতটাই, আমার নবীজি বলেছেন, কুরবানি যখন এই বান্দাগুলি যখন কোরবানি দেয়, এই কোরবানির গলার ভিতরে, কোরবানির পশুর ওই গলার ভিতরে যখন ছুরি চালানো হয়, বলে ছুরি চালানোর পর বলে একটা সন্তান কুরবানি দিলে, সন্তানকে আল্লাহ রাস্তায় দিলে যেই পরিমাণ সওয়াব হয়ে যায়, বলে একটা ছাগল, ভেড়া, উট, দুম্বা, গরু, মহিষ এটা কেউ যদি কুরবানি করে, বলে আল্লাহ পাক তার আমল নামায় সন্তান কুরবানির সওয়াব আল্লাহ পাক দিয়ে দেয়। সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আরো আসছে, কুরবানির রক্ত জমিনে পড়ার পূর্বেই আল্লাহ পাকের দরবারে বান্দার তাকওয়া পৌঁছায় যায়, বান্দার আল্লাহ ভীতি পৌঁছায় যায়। তবে খেয়াল রাখতে হবে, দুনিয়ার ভিতরে অনেক মানুষ আছে কুরবানি দেয়, কুরবানি দেওয়ার ক্ষেত্রে লৌকিকতা, মানুষকে দেখানোর ইচ্ছায় যে আমি বড় পশু কুরবানি দিতেছি, মানুষ যাতে দেখবে, মানুষ আমাকে ভালো বলবে, মানুষ আমার নাম গাম করবে, সুনাম করবে, এই লোক দেখানো লৌকিকতার মনোভাব নিয়ে যদি কেউ কোরবানি দেয়, এই কোরবানি আল্লাহর দরবারে মোটেও মঞ্জুর হবে না। একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ রাস্তায় কোরবানি করতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, বলে কোরবানির শরীরের ভিতরে, কোরবানির পশুর শরীরের ভিতরে যেই পরিমাণ লোম থাকে, বলে এই প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দারের নেকি দিয়ে দেয়। এই জন্য আমার ভাইরা, এখনো যারা কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন নাই, কুরবানি কেনার মতো টাকা আছে, ভান ধরে আছেন, আপনি গরিব না কিন্তু গরিবের ভান ধরে আছেন, টাকা আছে কিন্তু আপনি টাকা নাই নাই করতেছেন, আপনার এই বলাটাকে আল্লাহ পাক কবুল করে নিয়া আল্লাহ পাক আপনাকে গরিব বানায় দিতে পারে। এই জন্য আমার ভাইরা, যাদের কোরবানি কেনার মতো সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, আপনি ঘর করতেছেন, বিল্ডিং করতেছেন, দুনিয়ার ভিতরে অনেক কাজ আপনি করতেছেন, সব জায়গায় প্রস্তুতি নিতেছেন, প্রস্তুতি নিয়ে নিয়ে আপনি করতেছেন, অথচ ঈদুল আজহা এই যে কোরবানির জন্য আপনি 2-3 মাস আগ থেকে যদি একটু প্রস্তুতি নেন যে 15-20 হাজার টাকা দিয়ে আমি একটা কোরবানি দেব, আপনি যদি প্রস্তুতি নেন আপনার জন্য দেওয়াটা সম্ভব। এই মানসিকতা পয়দা করা উচিত, কারণ কোরবানি করলে আল্লাহ পাক ওই বান্দার প্রতি খুশি হয়। আর পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সুন্নতকে জিন্দা করা হয়।